hare krishna, আমি সুললিতা দেবী দাসী, আপনারা দেখছেন নবদ্বীপ টিভি। আজ আলোচনা করব সফলা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী তিথির নাম হলো Saphala Ekadashi. ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর ব্রত সম্পর্কে বলা হয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশীর ব্রত মাহাত্ম্য পরিদৃষ্ট হয়। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, কৃপাপূর্বক আমাকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দেবতাদের মধ্যে যেমন বিষ্ণু, নদীসমূহের মধ্যে যেমন গঙ্গা, পক্ষী মধ্যে যেমন গরুড়, মনুষ্যদের মধ্যে যেমন ব্রাহ্মণ, যজ্ঞ মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, তেমনি সমস্ত ব্রতসমূহের মধ্যে একাদশী ব্রত হল সর্বশ্রেষ্ঠ ব্রত। যে ব্যক্তি প্রতি মাসে শুক্ল এবং কৃষ্ণপক্ষীয় একাদশী তিথি পালন করে থাকে, সে আমার অত্যন্ত প্রিয় হয়। পাঁচ হাজার বছর ধরে তপস্যা করলে যে ফল পাওয়া যায়, শুধুমাত্র একাদশী ব্রত পালন করলে সেই ফল প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, পুরাকালে চম্পাবতী নগরে মহিষ্মত নামক এক রাজা বাস করতেন। তার চারটি পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল লুম্পক। সে ছিল অত্যন্ত দুরাচারী ও দুষ্কৃতিকারী। সে সর্বদা ব্রাহ্মণ, বৈষ্ণব দেবতাদের নিন্দা করত, জুয়া খেলত এবং অসতী নারীতে অনুরক্ত ছিল। সেই জন্য তার পিতা তাকে রাজ্য থেকে বহিষ্কার করে দেয়। লুম্পক জঙ্গলে বাস করত এবং রাত্রিতে প্রজাদের ধন সম্পদ লুট করত। কখনো কখনো ধরা পড়লেও প্রজাগণ তাকে রাজপুত্র জ্ঞানে ছেড়ে দিত। লুম্পক বন্য পশু পাখি শিকার করত এবং ফলমূল খেয়ে জীবন ধারণ করত। সেই বনে দেবতার ন্যায় পূজ্য একটি পিপ্পল বৃক্ষ ছিল। সেই বৃক্ষের নিচে লুম্পক কিছুদিন বাস করেছিল। তথায় বসবাসকালে তার পূর্বজন্মের কোনো সুকৃতির জন্য এই পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী তিথি সন্নিকটে আসলে সে দশমীর দিন অজ্ঞান হয়ে পড়ে এবং একাদশীতেও অচৈতন্য থাকার জন্য সে কোনো ফলমূল বা পশু পাখিও শিকার করতে পারেনি। রাত্রিতে ক্ষুধায় পীড়িত হয়ে সে সামান্য কিছু ফল জোগাড় করেছিল এবং ভগবানকে নিবেদন করলো এবং বলল, হে ভগবান, আমার কি কোনো গতি হবে না? এই বলে সে অশ্রুপাত করতে থাকলো এবং রাত্রি জাগরণ করেছিল। এইভাবে লুম্পকের অজান্তেই Saphala Ekadashi ব্রত পালন হয়ে গেছিল। পরদিন দৈববাণী হলো যে, হে লুম্পক, তোমার Saphala Ekadashi ব্রত পালন হয়েছে, সেই জন্য তুমি আবার নিষ্কণ্টক রাজ্য পাবে।
এই কথা শোনা মাত্রই লুম্পকের দিব্য দেহ প্রাপ্ত হলো এবং তার সকল পাপ বুদ্ধি নষ্ট হয়ে গেল। সে পুনরায় তার রাজ্যে ফিরে গিয়ে তার পিতার হস্ত থেকে রাজ্যভার গ্রহণ করল এবং সুন্দরী স্ত্রী এবং সৎ পুত্র নিয়ে দীর্ঘকাল যাবৎ রাজ্য পালন করতে থাকলো এবং পরলোকে ভগবত ধাম প্রাপ্ত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে থাকে সে ইহলোকে যশ এবং পরলোকে ভগবত ধামে গতি হয়। যে ব্যক্তি শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করে থাকে সে মানব জীবন ধন্য হয়ে যায়। তাই আমাদের প্রত্যেকের উচিত এই একাদশী ব্রতটি অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তির সহিত পালন করা। hare krishna.